Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করছি মৌরলা মাছের তেল ঝাল। অসাধারণ টেস্টের এই রেসিপিটা সকলেই একবার হলেও এইভাবে বানিয়ে ট্রাই করে দেখতে পারো। সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। এখানে আজকে আমি নিয়ে নিয়েছি মোরলা মাছ। মোরলা মাছগুলো আমি প্রথমেই কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এই মাছ কাটার অনেক ঝঞ্ঝাট নেই। এই লেজটাকে ফেলবো আর পেটটা গেলে ভেতরের একটু ময়লাটাকে ফেলে দিলেই হবে। এই যেরকম চিপে ফেললেই এর ময়লাটা বেরিয়ে যাবে। আর এই লেজটাকে একটু কেটে দেব। এইভাবেই পুরো মরলা মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে আছে দুশো গ্রাম মরলা মাছ। এই দিয়েই তৈরি হবে আজকের মরলা মাছের তেল ঝাল। মাছগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর সামান্য একটু নুন। নুন হলুদ দিয়ে মাছগুলোকে পুরো ভালো করে মেখে নেব। আর মাছগুলো বেশ বড় বড় সাইজের। আর এই দেশি মৌরলা মাছ অনেক টেস্টি, এগুলো চোখের পক্ষে খুবই ভালো। এরকম করে মেখে রাখলাম। মাছটা তৈরি করার জন্য আমি এখানে একটা বড় সাইজের টমেটো নিয়েছি, একটা ছোট সাইজের বেগুন একদম সরু সরু করে কেটে নিয়েছি, তিন চারখানা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম কুচিয়ে নিয়েছি, কয়েকটা রসুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই সব উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে মোরলা মাছের তেল ঝাল। এইদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে একটু বেশি পরিমাণেই তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি আর এর মধ্যে মাছগুলোকে হালকা হালকা করে ভেজে নেব। আমি পুরোটা মাছকে দুটো ভাগে ভাজবো, কারণ একবার একবারে দিলে মাছগুলো একদম ভেঙে চুরে খিচুড়ি হয়ে যাবে। এইভাবেই অল্প অল্প মাছ দুটো ভাগে দিয়ে দিলাম। দিয়ে কড়াইয়ের মধ্যে খুন্তিটা দিয়ে একটু এদিক ওদিকে ছড়িয়ে দিলাম আর একটু ভালো করেই মাছগুলোকে ভেজে নেব। এইরকমভাবে এক পিঠ হওয়ার পর খুন্তিটা দিয়ে অন্য পিঠও এইভাবে ধরে উল্টে দেব, যাতে বোথ সাইড একটু ভালো মতন মাছগুলো ভাজা হয়। এইরকমভাবে ভাজা হওয়ার পরই মাছগুলোকে আমি তুলে নিচ্ছি।
একই রকমভাবে আরও বাকি মাছগুলো এইভাবে সবটাই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এক পিঠ ভাজা হলে আর এক পিঠও উল্টে দেব। এই মাছগুলোকে আবার উল্টে দিচ্ছি। উল্টে দিয়েছি, আবার বোথ সাইডই ভাজা হয়ে গেছে। এই মাছগুলোকেও তুলে নেব। এইদিকে সম্পূর্ণ মাছগুলোকেই এইরকমভাবে হালকা হালকা করে ভেজে তুলে নিয়েছি। মাছ ভাজা তেলের মধ্যে আর সামান্য একটুখানি তেল দিয়ে দিলাম। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেগুনগুলো। পুরোটা বেগুনকেই হালকা হালকা করে ভেজে নেব। আর বেগুন একদমই নরম, তাই একেবারে মাছের সঙ্গে দিয়ে করলে একদম কিন্তু গলে গিয়ে ভর্তা হয়ে যাবে। তাই হালকা করে শুধুমাত্র বেগুনটাকে এই তেলের মধ্যেই ভেজে নেব। সামান্য একটুখানি নুন দিয়ে দেব আর খুব সামান্য একটুখানি হলুদ দিয়ে দেব। এই নুন আর হলুদ দিয়েই বেগুনটাকে আমি হালকা করে ভেজে নেব। এই রকম হালকা হালকা ভাজার পরেই বেগুনটাকেও তুলে নিচ্ছি। এদিকে কড়াইটা ধুয়ে আবার একটু পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এটা যেহেতু মৌরলা মাছের তেল ঝাল হবে, তাই রেসিপিটা কিন্তু পুরোই সর্ষের তেলে হবে। একটু বেশি পরিমাণেই তেল দিতে হবে। তেল দেওয়াতে কোনো রকম কিপটেমি করলে চলবে না। এতে দিয়ে দিলাম এক চামচ কালো জিরে ফোড়নে, সাথে যে পেঁয়াজ কুচিগুলো কেটে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজের মধ্যেই রসুনগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে এর সঙ্গে মিশিয়ে নেব। পেঁয়াজ রসুনটা খুব একটা
ভাজার প্রয়োজন নেই, হালকা করে।
এইরকম হালকা হালকা ভাজার পরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এর সঙ্গেই টমেটোটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এই সময় দিয়ে দেব এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন। নুনটা কিন্তু একটু বুঝে দিতে হবে, কারণ মাছে দেওয়া ছিল, ওদিকে আবার বেগুনটা ভাজার সময়ও আমি সামান্য একটু নুন অ্যাড করেছিলাম। দিয়ে এর সঙ্গে একটু ভাজবো। আর দিয়ে দেব হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কালারটা যাতে খুব ভালো আসে সেই জন্য। আর ঝালের জন্য তো কাঁচা লঙ্কা দিয়েইছি। এইটাকে গ্যাসের আঁচটাকে মিডিয়াম রেখে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা পুরো গলে যাচ্ছে ততক্ষণ এইভাবেই নাড়তে থাকবো। এই সময় খুব সামান্য একটুখানি জল দিয়ে দেব। খুব সামান্য একটুখানি জল দিয়ে দিলাম এর মধ্যে, মশলাটা না হলে তলা থেকে পুড়ে যেতে পারে। যতক্ষণ না টমেটোটা গলবে ততক্ষণ এইভাবেই খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখনই কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। কষানো মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর টমেটোগুলোও প্রায় গলে গেছে। যেহেতু টমেটো দেওয়া তাই সামান্য একটুখানি চিনি এখানে অ্যাড করলাম। টমেটোতে অনেকটা টক টক ভাব আসে, বেশি টক টক ভালো লাগবে না, সেই জন্য খুব সামান্য একটু চিনি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আবার এর সঙ্গে মিশিয়ে একটু কষিয়ে নেব। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। এটা যেহেতু তেল ঝাল তাই অনেক বেশি ঝোল ঝোল হবে না, ঝোলটা বুঝে শুনেই দিতে হবে। এখানে খুব সামান্যই জল দিলাম। এবার একটু ফুটিয়ে নেব। এইরকম হালকা ফুটে আসার পরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। মাছটা কিন্তু এখনও দিইনি, আরও পরে মাছটা এর মধ্যে দেব। এবার একটু ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে আসার পরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মৌরলা মাছগুলো। দিয়ে একটুখানি নাড়িয়ে এর ভেতর দিকটায় ঢুকিয়ে দেব। দিয়ে আবার একটুখানি ফুটিয়ে নেব। ঝোল সমেত মাছগুলো ফুটে এসেছে, প্রায় রেডি হয়ে গেছে। এবারে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচি, আর ধনে পাতা কুচিটা দিয়ে আবার একটুখানি নেড়ে নেব। এবারে নামিয়ে পরিবেশন করে নেব মৌরলা মাছের তেল ঝাল।
নামিয়ে সার্ভ করে দিয়েছি আর তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের মৌরলা মাছের তেল ঝাল। অসাধারণ টেস্টের এই রেসিপিটি সকলেই তো মৌরলা মাছের চচ্চড়ি বা হাতে মাখা রেসিপি খেয়ে দেখেছেন। একবার এইভাবে মৌরলা মাছের তেল ঝাল একবার বানিয়ে সকলেই ট্রাই করে দেখতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.